দেখো গঙ্গার জল উল্টাবে।
गले पे फांस लगाओ, गले पे फांस लगाओ।
দরজা খোল,
चढ़ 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 चढ़। मुंह पर मोटा मोटा आखी गोले मारा जाए, मुंह पर मोटा मोटा आखी गोले मारा जाए। हाँ, गले पे फांस लगाओ। हाँ, सामने लेके आओ बाबा, गले पे फांस लगा के सामने लेके आओ शैतान को, एकदम सामने लेके आओ। चढ़ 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 चढ़। কিভাবে মরেছিস বল, কিভাবে মরেছিস, কি হয়েছিল তোর?
দেখো গঙ্গার জল উল্টাবে।
একজন ধরো, একজনের গেটটা লাগিয়ে দাও।
কবে থেকে হচ্ছে এরকম? বসিয়ে দিন, বসিয়ে দিন, বসিয়ে দিন। কবে থেকে হচ্ছে এরকম?
অনেকদিন থেকে হচ্ছে, খালি বলছে বুকে লাগছে, পেটে লাগছে, এরকম তো আপনার হয়নি।
তো এরকম কবে থেকে হচ্ছে?
আজকে সকাল থেকে হচ্ছে।
আচ্ছা, সকাল থেকে। যেই শিবধামে আসবে তাই শুরু হয়ে গেছে।
আমি বাইরে যাব।
কি হচ্ছে তোমার? কি হচ্ছে?
আমার মাথা ঘুরোচ্ছে।
ঘুরোচ্ছে। আর
হাত ঝিমঝিম করছে।
কতদিন থেকে হচ্ছে এরকম?
কাল রাত থেকে।
তো তুমি চেঁচাচ্ছিলে কেন একটু আগে?
আমি বলবো কেন? আমি বলবো কিসে? আমি বলবো নি।
বলবো নি?
না, আমার ছেতা, আমি থাকবো না কাছে। আমার কেন এনেছে?
কোথা থেকে এলি? কোথা থেকে তুই এলি? কোথা থেকে? কোথা থেকে এলি?
আমি বলবো না।
আরে বলবো নি, বলবো নি। কোথা থেকে এলি?
না, আমি বলবো নি।
হ্যাঁ?
না, আমি বলবো নি।
আপনি আবার ঝাড়া টাড়া লাগান নাকি?
না, এখানে
না, ঝাড়া টাড়া লাগিয়েছেন আপনি।
এখানে আসতেই অটোমেটিক আমার কাছে বাবা আসলো।
হ্যাঁ, ঝাড়া ফাড়া লাগা ওই উপর দিয়ে এখন দৈববাণী হচ্ছে আমার। আপনি ফু ফা দিচ্ছেন বলছে বাবা, খাবার খাবারে ফু দিচ্ছেন, জলে ফু দিচ্ছেন, ওর গায়ে ফু দিচ্ছেন। এ তাহলে আপনি কি করে ঠিক থাকবেন? ভূত এসছে ওর গায়ে, আপনি আবার ফুফা দিচ্ছেন।
এই মাত্র আমার মনে হলো, বাবা এসছে যেন আমার কাছে, বললো ত্রিশূল দিচ্ছে, এটা দিয়ে কর।
মনে হলো বললে হবে? হ্যাঁ, ওকে রেখে তো আবার গন্ডি ফন্ডি দিচ্ছেন আপনি।
এটাই হলো আমার সাথে। হ্যাঁ,
ওগুলো করবেন না, ওগুলো নাম জপ করুন। হুম।
बाबा घर के आसपास जितना भी भूत प्रेत जिन जितना जो कुछ भी है सब पर पर के लेके आओ, मारते हुए लेके आओ।
পিছনে প্রেত।
চড় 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 চড়। কতদিন থেকে লেগেছে দেখো, জিজ্ঞাসা করো মাকে, কতদিন ধরে রয়েছে প্রেত?
পনেরো দিন ধরে।
পনেরো দিন ধরে রয়েছে। আচ্ছা, নিজে থেকে আসা প্রেত তাই তো?
হ্যাঁ।
চড় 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 এখন শরীরে চলে এসছে। কি হয়েছিল তো তাড়াতাড়ি বল। ওর উপর চাপলি কি করে? ওর উপর চাপলি কি করে? ওর উপরে কি করে চলে আসলি? হ্যাঁ, চড় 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 চড়। তুই থাকতে চাস ওর সাথে? হ্যাঁ কি না? তাড়াতাড়ি বল, তুই থাকতে চাস ওর সাথে? হ্যাঁ কি না? তাড়াতাড়ি বল। চড় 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 কতটা কাটছে দেখো, প্রেত কতটা কাটছে দেখো। চড় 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 চড়। আমার সাথে কথা বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। তুই থাকতে চাস ওর সাথে? হ্যাঁ কি না? কোনটা? ওর সাথে থাকতে চাস হ্যাঁ কি না? बाबा और आग लगाओ, पूरा शरीर में आग लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो, शैतान की अगर ना माने तो मोटे मोटे कीले मारो, मोटे मोटे मारो। चल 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 और आग लगाओ। चल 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 चल। শরীরে কোথায় কোথায় বসিস? ওর কোথায় বসিস শরীরে? কোন জায়গায় বসিস শরীরে? হ্যাঁ, चढ़ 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 ताप ताप कर मारो बाबा, और तरफ आओ, और तरफ आओ, और तरफ आओ, कमर तोड़ गर्दन तोड़ शैतान की। हाँ, चढ़ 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 प्राण खींच लो शैतान की। चढ़ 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 चढ़। নাম কি? কি নাম তোর? নাম কি? চড় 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 চড়। কিভাবে মরেছিস বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না, তাড়াতাড়ি বল। চড় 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 চড়। তুই ওর সাথে থাকতে চাস হ্যাঁ কি না? কোনটা বল, থাকতে চাস হ্যাঁ কি না? থাকতে চাস? হ্যাঁ। চড় চড় কিভাবে মরেছে দেখো, প্রেত কিভাবে মরেছে জিজ্ঞাসা করো, কিভাবে মরেছে প্রেত?
সুইসাইড করে মরেছে,
আত্মহত্যা করেই মরেছে। থেকে লেগেছে দেখো। চড় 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 আশেপাশে প্রেত।
আশেপাশে
চড় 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 চড়। ছেড়ে দেবো বল তাহলে, বলবি তো?
আমি বলবো। বাবা আমাকে কষ্ট দিতে বারণ কর।
আচ্ছা ঠিক আছে।
বাবা আমাকে
তুই কি চাইছিস, তুই কি চাইছিস সেটা বল, আমি ছেড়ে দেবো। ওকে চাস? আচ্ছা, ওকে কি, ওকে মেরে ফেলতে চাস?
হ্যাঁ, ওকে মেরে ফেলতে চাস? হ্যাঁ, पूरा शरीर पे आग लगा और मोटा मोटा आकी गोले मारो, तरफ तरफ पर मारो बाबा, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। चढ़ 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 চড় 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 চড়।
তোমার বন্ধ কর।
কি হচ্ছে তোর? মন্ত্র পড়লে কি হচ্ছে?
না, আমার কষ্ট হচ্ছে।
কিরকম কষ্ট হচ্ছে?
আমার হাত পা ঝিমঝিম করছে।
চড় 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 गले पे फांस लगाओ, गले पे फांस लगाओ।
দরজা খোল,
चढ़ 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 चढ़। मुंह पर मोटा मोटा आकी गोले मारा जाए, मुंह पर मोटा मोटा आकी गोले मारा जाए। हाँ, गले पे फांस लगाओ। हाँ, सामने लेके आओ बाबा, गले पे फांस लगा के सामने लेके आओ शैतान को, एकदम सामने लेके आओ। चढ़ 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 চড় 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 কিভাবে মরেছিস বল, কিভাবে মরেছিস? কি হয়েছিল তোর? কি হয়েছিল তোর? হ্যাঁ, বলবি না মার খাবি।
আমাকে ছেড়ে দে।
তোকে তো ছাড়বো না। চড় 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 চড়, তুই কোথাও যেতে পারবি না। চড় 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 तरफ तरफ कर मारो, कमर तोड़ गर्दन तोड़, गले पे फांस लगा, पीछे तरफ खींचो और जोर से मार लगाओ। चढ़ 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 আচ্ছা তাই?
পারবি না কিছু করতে। যতই মন্ত্র বল, আমার কিছু হবে না।
হ্যাঁ, তুই তো নিজেই নেই, তুই তো নিজেই মরে ভূত হয়ে গেছিস।
আমি এখনো বলছি ছাড়।
ওরে বাবা, আমি তো ভয় পেয়ে গেলাম। চড় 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 চড়
বন্ধ করবি না। আমি এত কথা বলতে নারাজ, তুই ছাড়বি কি না?
নারাজ আবার কথা বলতে তুই নারাজ?
তুই ছাড়বি কি না?
ওরে বাবা।
তুই ছাড়।
চল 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 কর, কি করবি কর।
আচ্ছা ছাড়তে বলছি আমি।
চল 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 কতটা বাকি আছে দেখো, কতটা বাকি আছে দেখো।
পারবি নি।
পা অব্দি বাকি আছে।
আমি বলছি
চল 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 চল। আরে পারবি নি, পারবি নি, পারবি নি, যাবুনি যাবুনি, পারবি নি।
কিছু করতে পারবি নি।
কালকে নাম প্রেম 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 কালকে নাম ওম প্রেম কালকে নাম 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 ওম মাম কাম মাম কাম মাম চম মার্কেট গলি মহাকালী মাস্তানি চমড়া নামা ওম ওম প্রেম কালকে নাম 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 চড় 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 চড়
বাবাকে কষ্ট দিতে
কি বলবি বল?
আমি সব বলবো, বাবাকে কষ্ট দিতে
বল বল, বলা শুরু করে দে তাড়াতাড়ি বল।
আমি মরে গেছি।
কিভাবে মরেছিস তুই? কি হয়েছিল তোর? কি হয়েছিল তোর?
আমি গলায় ধরে নিয়ে মরে গেছি।
गला गति वाला और गति वाला और गति वाला पूरा शरीर हल्का करो, प्रेत का जगह करो बाबा, कृपा करो, रहम करम करो, दया करो बच्ची। चल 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 কি হচ্ছে দেখো। बाबा घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पार पार के लेके आओ, पूरा खींच लो। हाँ चल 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 चल। কি কি ফিল হতো তোমার? কি কি অনুভব হতো? হ্যাঁ,
আমাকে কেউ জাপটে ধরে আছে।
জাপটে ধরে আছে? এটা কখন কখন অনুভূতি হতো তোমার?
রাত্রে।
রাত্রিবেলা। আচ্ছা, এটা কতদিন ধরে হচ্ছিল তোমার সাথে?
এটা অনেকদিন ধরে হচ্ছিল, মাকে বলছিলাম, কিন্তু আমি পিসির বাড়ি গেছিলাম, ওই কাছে বেশি হচ্ছিল।
পিসির বাড়িতে গিয়ে বেশি হচ্ছিল। আর কিছু দেখতে পাচ্ছিলে তুমি?
হ্যাঁ।
কি দেখতে পাচ্ছিলে?
কে একটা দড়ি নিয়ে আমাকে ডাকছিল।
কে ডাকছিল?
একটা কালো ছায়া।
হুম।
আমাকে দড়ি নিয়ে ডাকছিল।
ডাকছিল। আচ্ছা, আর কিছু বলছিল? কিছু শুনতে পাচ্ছিলে না শুধু দেখতে পাচ্ছিলে?
কিছু বলেনি।
মানে শুধু দেখতে পাচ্ছিলে?
হ্যাঁ।
আচ্ছা।